ICDS কর্মীদের সংক্রান্ত বিরাট বড় একটা আপডেট বেরিয়ে এসেছে, আপনাদেরকে অন স্ক্রিনে দেখাবো সংবাদ প্রতিদিনের পাতা। সংবাদ প্রতিদিনের পাতা থেকে পুরো আপডেট আপনাদেরকে দেখাবো, তার সঙ্গে সঙ্গে যে সুখবর দেবো আপনারা সবাই খুশিতে পাগল হয়ে যাবেন। হ্যাঁ, দারুণ ভালো খবর আছে। তো চলুন আমরা আগে শেয়ার করি খবরটা কি, আর আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন যাতে বাকিরাও জানার সুযোগ পায়। সুপ্রিম কোর্ট আইসিডিএসদের জন্য কী রকম গুড নিউজ এনেছে আপনারা একবার দেখে নিন। আইসিডিএসে সুপারভাইজার পদে নিয়োগের জট কাটল সুপ্রিম কোর্টে। হ্যাঁ বন্ধুরা, আইসিডিএসের সুপারভাইজার পদে নিয়োগের কিন্তু জট কাটল সুপ্রিম কোর্টে, যেটা নিয়ে বিশাল জলঘোলা চলছিল দীর্ঘদিন ধরে। এক হাজার সাতশো উনতিরিশ জনকে সুপারভাইজার পদে নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার, কিন্তু সেই আবেদনে স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। ফলে হাইকোর্টে আবেদনকারী মমতা পারিহার সহ যে চারশো পনেরো জন বঞ্চিত অঙ্গনওয়াড়ির কর্মীর নিয়োগ ছিল জটে, সেই জট কিন্তু কাটতে চলেছে। তাদের পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরী জানিয়েছেন, ছাব্বিশ বছর পর আইসিডিএসে সুপারভাইজার নিয়োগের জট কাটে কলকাতা হাইকোর্টে। শুধু আদালতের জটে আটকে থাকা মামলাকারী সহ সতেরোশো উনতিরিশ জনকে সুপারভাইজার পদে নিয়োগ করতে চায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রাখতে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চ্যাটার্জি ডিভিশন বেঞ্চ কিন্তু এটাই চেয়েছিল। সেই রায়ই বহাল থাকলো সুপ্রিম কোর্টের নির্দেশেও। ছাব্বিশ বছর বন্ধুরা, ছাব্বিশ বছর ধরে ঘষাঘষি করে আজকে এই রায়। অভিযোগটা কী ছিল? অভিযোগ ছিল গাইডলাইন না মেনেই নিয়োগ প্রক্রিয়া চলছে। গত প্রায় ছাব্বিশ বছর ধরে রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি, অথচ তাদের দিয়ে সরকার সমস্ত কাজ করিয়ে নিচ্ছে বলেও কিন্তু অভিযোগ। এবারে কিন্তু একটা সিস্টেম আসছে, সেটা হচ্ছে পদোন্নতি, যেটা আইসিডিএস কর্মীদের মুখে হাসি কিন্তু ফোটাবে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দু হাজার পনেরো সালে নির্দেশিকা জারি করেছিল, সেখানে বলা হয়েছিল সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশ অঙ্গনওয়াড়ি কর্মী এবং পঞ্চাশ শতাংশ বাইরে থেকে নিয়োগ করতে পারবে। এই নির্দেশকে না মেনেই কিন্তু বাইরে থেকেই পঁচাত্তর শতাংশ শূন্য পদে নিয়োগ হচ্ছিল। উভয় পক্ষের বক্তব্য শোনার পর ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রেখেছেন, অর্থাৎ ফিফটি ফিফটি।
প্রসঙ্গত বলে রাখা ভালো, হাইকোর্ট দু হাজার তেইশ সালের উনিশ সেপ্টেম্বর রায়ে জানান, গাইডলাইন মেনে পঞ্চাশ শতাংশ পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের থেকেই পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। তাহলে বুঝতে পারছেন, এই ফিফটি ফিফটিটাই রয়ে গেল। পঁচাত্তর শতাংশ যেটা হচ্ছিলো সেটা অন্যায় হয়েছে। পঞ্চাশ শতাংশ কর্মী পদোন্নতি পাবেন অঙ্গনওয়াড়ি কর্মী থেকে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার হবেন, তাই না? আর পঞ্চাশ শতাংশ বাইরে থেকে পরীক্ষা দিয়ে নিয়োগ হবে। পরে ডিভিশন বেঞ্চও সেই রায়কেই বহাল রাখে। আইনজীবী আশিসবাবু জানান, ICDS supervisor পদে সর্বশেষ নিয়োগ হয়েছিল উনিশশো আটানব্বইতে। এটা একটা মহা সুখবর বন্ধুরা, যে আপডেট আমরা আজকের ভিডিওতে পেলাম সেখান থেকে আমরা জানতে চাইছি যে দীর্ঘ ছাব্বিশ বছর ধরে রগড়ে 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 একটা জিনিসের জট কিন্তু কেটেছে। আর সেটা যেমন সুখবর, তার থেকে বড় সুখবর হলো এটাই যে পদোন্নতির ব্যাপার। যারা আইসিডিএস কর্মী রয়েছেন অনেকেই কিন্তু সুপারভাইজারে যেতে পারেন। আর যদি এই পদোন্নতি হয়, বেতনটাও অনেকটা বৃদ্ধি হবে। তাহলে আপনি আইসিডিএস কর্মী হিসেবে এই রায়টা প্রকাশিত হওয়ার পর থেকে আপনাকে কি করতে হবে, এখন থেকেই প্রস্তুতি শুরু করতে হবে, যাতে করে এই যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সুপারভাইজারের, এই ভ্যাকেন্সিগুলো পরীক্ষা হলেই আপনি যাতে পদোন্নতিটা নিতে পারেন ফিফটি পার্সেন্ট কোটাতে। সেই জন্য আপনাকে একটু পড়াশোনা করে নিতে হবে, যাতে করে আপনার প্রমোশনটা হয়ে যায়। প্রমোশন হয়ে গেলে বেতন অনেকটা বাড়বে। এই ছিল আজকের আপডেট। এ বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট সেকশানে প্রশ্নগুলো আপনার লিখে ফেলুন, যেখানে যা সমস্যা আছে সে ব্যাপারে আমরা আবার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।